এর আগের এপিসোডে আপনাদের বলেছি যে ব্যথা যন্ত্রণা নিয়ে আমরা ভোগ করছি প্রায় 65 থেকে 70% মানুষ। বিভিন্ন রকমের ব্যথা, কারোর হাঁটুর ব্যথা, কারো কোমরের ব্যথা, কারো অনেক সময় অনেকে হাত তুলতে পারেন না, হাতের যন্ত্রণা অসম্ভব। আমার এমন বন্ধু আছে যিনি হাতের যন্ত্রণায় মানে অসহ্য রাতে ঘুমোতে পর্যন্ত পারেন না। এই ধরনের বিভিন্ন ব্যথা এর কারণ এবং এর থেকে উপাসনের অর্থাৎ সুস্থ হয়ে যাওয়ার উপায় নিয়ে, উপশমের উপায় নিয়ে আমরা কথা বলবো ডাক্তারবাবুর সঙ্গে। চলুন আমি একবার ডাক্তারবাবুর সঙ্গে কথা বলি, কে আজকের অতিথি সেটা দেখা যাক। আর এই মুহূর্তে ডাক্তারবাবু আপনাদের কি বার্তা দিচ্ছে সেটাও আপনাদের শোনা ভীষণ দরকার। তবে আজকের এই এপিসোডটা কিন্তু আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
দীর্ঘ ২৫ বছর মানুষের যন্ত্রণা থেকে মুক্তি দিতে চিকিৎসা করে চলেছেন। এক প্রকার কোনো অস্ত্রোপচার ছাড়া শরীরের যে কোনো ব্যথার ১০০ ভাগ মুক্তির গ্যারান্টি দেন তিনি। যারা সুস্থ হয়েছে তারা বলেন ডাক্তার রায় ব্যথার জাদুকর।
আমার নাম সঞ্জয় কুমার দত্ত, আমার বাড়ি দমদম ক্যান্টনমেন্ট। আমি গত বছর দেড়েক ধরে এই হাতের এই ব্যথায় খুব ভুগছিলাম। ডাক্তারবাবুর সাথে কথা বলে শুনলাম এটাকে ফ্রোজেন শোল্ডার বলা হয়। তো এই ব্যথার জন্য আমি হাতটা কখনোই পেছনের দিকে ঘোরাতে পারি না, উপরে তুলতে পারি না, কাজ করতে খুব অসুবিধা। তো যে কোনোভাবেই হোক আমি আমার এক কাছের বন্ধুর কাছ থেকে আমি ডাক্তারবাবুর, ডাক্তার এস রায়ের কথা শুনলাম। শুনে আমি এখানে আজকেই চলে এলাম। তো আমি যে যন্ত্রণায় ভুগছিলাম এতদিন ধরে, ব্যথাটা এতটাই অসহ্য ছিল, সকালে ঘুম থেকে উঠলেই ব্যথা শুরু হতো আর সারাদিনই ব্যথা থাকতো। তো কমানোর জন্যই আমি ব্যথাটা যাতে কমে যায় তার জন্য আমি আজকে ডাক্তার এস রায়ের কাছে এসেছি। তো উনি যে ট্রিটমেন্ট করলেন, আমার বলতে গেলে আমার আগে একদিনেই প্রায় 60% 70% ব্যথা কমে গেছে। তো আমি আশা করব, কারণ একদিনে তো এতদিনের ব্যথা কমে না, তো আমি আশা করব আরও, উনি বলেছেন আমাকে আরও সপ্তাহখানেক সপ্তাহ দেড়েক আসতে হবে। আশা করছি সপ্তাহ দেড়েকের মধ্যে আমার এই ব্যথাটা পুরোপুরি কমে যাবে। অতদিনও হয়তো লাগবে না, কারণ ডাক্তারবাবুর যা সিস্টেম ট্রিটমেন্টের দেখলাম তাতে আমার মনে হয় ব্যথাটা আমার খুব শীঘ্রই কমে যাবে। তো এছাড়াও আরেকটা জিনিস যেটা সবচেয়ে ভালো লাগলো সেটা হচ্ছে এখানকার সার্ভিস, অর্থাৎ ডাক্তারবাবুর এখানকার ক্লিনিকের যে সার্ভিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। সাধারণত ডাক্তারবাবুদের কাছে গেলে এত ভালো সার্ভিস, এত ভালো ব্যবহার সবসময় পাওয়া হয়ে ওঠে না, পাওয়া যায় না। তো আমার এখানকার সার্ভিসও খুব, ট্রিটমেন্টের পাশাপাশি ওনাদের ব্যবহার।
তার চিকিৎসার সাফল্যের জন্য একাধিক সম্মানে তিনি সম্মানিত হয়েছেন। হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, কাঁধের ব্যথা, মনের ব্যথা ছাড়া সব চিকিৎসা তার কাছে আছে। আমরা আজ আপনাদের সাথে তার পরিচয় করাব।
নমস্কার ডাক্তারবাবু,
নমস্কার, আমি doctor S Roy, senior pain physician, Prishani Health Point pain clinic.
আজকে যে বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা বলবো, ব্যথা, মানুষের ব্যথা। শুধু যে মানুষের দুঃখের জন্য ব্যথা হয় না, শারীরিক ব্যথা নিয়ে আজকে একটু কথা বলবো। মানুষের হাঁটুর ব্যথা, মানুষের হাতের ব্যথা, ঘাড়ের ব্যথা, এই যে ব্যথাগুলো, এই ব্যথাগুলো মূলত কি, কেন হয়, যদি একটু আপনি ছোট করে প্রথমে বলেন।
হ্যাঁ, ব্যথা, মনের ব্যথা, শরীরের ব্যথা। আমি বেসিক্যালি শরীরের ব্যথার চিকিৎসা করি। তো আমাদের মেডিকেল টার্মসে যদি বলি তাহলে মাস্কিউলোস্কেলিটাল ডিসঅর্ডার বা মাস্কিউলোস্কেলিটাল পেন, এর মধ্যে অনেক কিছু আছে। আমি খুব সহজ ভাষায় বলছি, হাড়ের ব্যথা, বাতের ব্যথা, নার্ভের ব্যথা, মাংসপেশির ব্যথা, চোট আঘাত লাগার ব্যথা, পোস্ট অপারেটিভ পেন মানে অপারেশনের পরে পোস্ট অপারেটিভ স্টিফনেস বা পেন, সেগুলো। তো যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা চিকিৎসা আমি করে থাকি। হ্যাঁ বল।
আমরা প্রথমে কোন ব্যথাটা মূলত মানুষ আপনার কাছে বেশি আসে?
দেখুন, ব্যথার সব রকম ব্যথারই তো পেশেন্ট আমাদের কাছে আসে। তবে যদি খুব সূক্ষ্মভাবে আমি ইয়ে করতে যাই তাহলে বলবো হাঁটু এবং শোল্ডার জয়েন্ট, কোমর, ঘাড়, এই চারটে ব্যথার প্রবলেম আমার যেন মনে হয় আমি একটু বেশি দেখেছি বা বেশি দেখি মানুষজনের মধ্যে। এছাড়াও এলবো জয়েন্টে ব্যথা হয়, রিস্টে ব্যথা হয়, আঙুলে ট্রিগার ফিঙ্গার মানে আঙুল মুড়তে পারছে না বা মুড়লে আটকে যাচ্ছে, খুলতে গেলে অসুবিধা হচ্ছে, ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। এছাড়াও পিঠে ডরসাল স্পাইনে শিরদাঁড়ার ব্যথা, শিরদাঁড়ার ব্যথা তো এখন কমন হয়ে গেছে সবারই প্রায়। হিপ জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, হাঁটুতে তো আগেই বললাম, হাঁটুর ব্যথাটা একদম কমনেস্ট পেন আর কি, একদম কমন পেন হাঁটুর ব্যথাটা। এছাড়া গোড়ালি ব্যথা একটা বড় জিনিস, গোড়ালি ব্যথা এটা কিন্তু অনেক লোকজনের মধ্যে দেখা যায়, বিশেষ করে যারা দাঁড়িয়ে কাজ করেন বেশি, হ্যাঁ, যাদের দাঁড়ানো কাজ বেশি, এবং বাড়ির মহিলাদের মধ্যেও গোড়ালি ব্যথাটা অনেক দেখা যায়। সকালবেলা ঘুম থেকে উঠে পা ফেলতে পারেন না, খানিকক্ষণ বসে রেস্ট করার পর পা ফেলতে পারেন না, হাঁটতে পারেন না, পায়ের পাতায় ব্যথা, গোড়ালি ব্যথা, এগুলো সবই চিকিৎসা এখানে করা হয়। এবং যেগুলো নিউরোজেনিক ডিসঅর্ডার, হ্যাঁ, মানে নার্ভের সমস্যা, নার্ভের ধরুন ব্যথা, প্যারালাইসিস হয়ে গেছে, মুখে একদিকে প্যারালাইসিস, বেলস পলসি বা সেরিব্রাল স্ট্রোক হওয়ার পর যেটা হেমিপ্লেজিয়া, শরীরের একদিক অচল হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে, এই ধরনের ট্রিটমেন্টগুলোও করা হয়। হ্যাঁ, পার্কিনসন, এবং আরেকটা খুব ইয়ে বলছি, হেডেক, মাথা যন্ত্রণা, হ্যাঁ, হেডেকের ট্রিটমেন্টটাও, মাথা যন্ত্রণা এটাও করা হয়। এটা আমরা দেখুন, হেডেক অনেক কারণে হয়, তার মধ্যে একটা বড় কারণ দেখা যায়, সেটা হচ্ছে সার্ভাইকোজেনিক হেডেক। হ্যাঁ, তো সেটা ট্রিটমেন্টও এখানে করা হয়।
একটা যেটা যে আপনি যেটা বিশ্বাস করেন সেটা যে অপারেশন নয়, সবটাই আপনার চিকিৎসার মধ্য দিয়েই সুস্থ হওয়ার একটা রাস্তা।
না, এইখানটায় আমি আপনাকে একটু ক্রস করব। আমি বিশ্বাস করি অপারেশন নয়, না সেটা নয়। দেখুন, যেটা অপারেশন দরকার সেটা তো অপারেশন করতেই হবে। তবে কি হয় না, অনেক ক্ষেত্রে আমরা অপারেশনটাকে অ্যাভয়েড করতে পারি, অনেক ক্ষেত্রে আমরা অপারেশন ছাড়াও রুগীকে সুস্থ করতে পারি, এবং সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি আমার কর্মজীবনে দেখেছি, ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেটা করা যায়। কিন্তু বারবার আমি একটা কথা বলে রাখছি, যেটা অপারেশন প্রয়োজন সেটা কিন্তু অপারেশন করতেই হবে, অপারেশন লাগবেই।
অপারেশন ছাড়া যে সুস্থতা হওয়ার লক্ষণটা বেশিরভাগ আপনার এখানে।
হ্যাঁ, অনেক ক্ষেত্রেই দেখা গেছে অপারেশন ছাড়া হাঁটুর ব্যথা, কোমর ব্যথা এগুলো ইয়ে করা যায়। এখন দেখুন, কেউ হয়তো দেখা গেল কেউ স্পোর্টসম্যান, আমি স্পোর্টস মেডিসিনের ট্রিটমেন্টগুলোও করি, স্পোর্টস ফিল্ডেও আছি। হ্যাঁ, তো দেখা গেল কেউ খেলতে গিয়ে তার হাঁটুতে ইনজুরি হলো, পরে আমরা এমআরআই করে দেখলাম যে তার এসিএল টিয়ার আছে, হ্যাঁ, বা তার হয়তো মেনিসকাল টিয়ার আছে, তো সেই ক্ষেত্রে তো অপারেশন করতেই হবে। আমি তো বাইরে থেকে যে লিগামেন্টটা ছিঁড়ে গেছে সেটা তো আর বাইরে থেকে জুড়ে দিতে পারবো না, সেটা তো রিকনস্ট্রাকশন করতেই হবে।
এক্স্যাক্ট।
হ্যাঁ, এবার দেখা গেল যে এসিএলটা হয়তো সামান্য টিয়ার আছে, পার্সেন্টেজ কম, পার্সিয়াল টিয়ার আছে, বা হয়তো মেনিসকাল সামান্য টিয়ার আছে, পার্সিয়াল টিয়ার আছে, বা অল্প পরিমাণে টিয়ার আছে, সেই ক্ষেত্রে আমরা তাকে ট্রিটমেন্ট করে, তাকে রিহ্যাব করে তাকে আমরা আবার নর্মাল, তার নর্মাল ডেলি লাইফে আবার আমরা রিটার্ন করাতে পারি, কামব্যাক করাতে পারি। কিন্তু যেটা অপারেশন লাগবে তো সেটা অপারেশন লাগবেই, সেটা তো অপারেশন করাতেই হবে।
তবে একটা যদি আমার বন্ধু এরকম একজন আছেন যিনি, যার হাতের যন্ত্রণা, মানে হাত তুলতে পারেন না, হাত ভাঁজ করতে গেলে কষ্ট হয়,
মানে হাতের বলতে কাঁধের কথা বলছেন আপনি?
কাঁধের, একদম কাঁধের পোর্শনটা।
কাঁধে, হ্যাঁ হ্যাঁ, এটা অনেক কমন দেখা যাচ্ছে আজকাল। এটাকে আমরা একটা গ্রস বলি যে ফ্রোজেন শোল্ডার, একটা গ্রস নাম বলে দিই ফ্রোজেন শোল্ডার, মানে frozen condition at shoulder joint.
যেটা ফ্রোজেন হয়ে গেছে, ফ্রিজেশন হয়ে গেছে শোল্ডার জয়েন্ট। তো এর অনেক কারণ থাকে, অনেক কারণেই শোল্ডার জয়েন্টে ফ্রোজেন শোল্ডার হয়। অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস হতে পারে, অ্যাডহেসিভ টেন্ডেনাইটিস হতে পারে, রোটেটার কাপ ইঞ্জুরি হতে পারে, রোটেটার কাপ সিনড্রোম হতে পারে, সুপ্রাসপাইনেটাস টেন্ডেনাইটিস হতে পারে, সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের জন্য হতে পারে, তো এটসেট্রা এটসেট্রা আরও অনেক আছে। তো সেটা পেশেন্টকে দেখতে হবে কেন হয়েছে, কিসের জন্য হয়েছে। তবে আমি এইটুকুনি বলছি যে ঠিক হয়ে যাবে, ফ্রোজেন শোল্ডার একদম ঠিক হয়ে যায়, কমপ্লিট সেরে যায়। মেবি হয়তো কারুর কারুর একটু টাইম লাগে, সেটা পেশেন্টের বডি নেচারের উপরে ডিপেন্ড করে, বাট এটাকে একদম ঠিক করে দেওয়া যায় এবং হাত নর্মাল উঠবে, নর্মাল সে কাজকর্ম করতে পারবে, নর্মাল মুভমেন্ট হয়ে যাবে, ব্যথা যন্ত্রণা তো কমেই যাবে। এবং মজার ব্যাপারটা হচ্ছে এই যে হাত উঠছে না, লক হয়ে গেছে, হ্যাঁ, এটা মানে বেশ কিছু পেশেন্টের আমি করেছি বা এটা করে দেখা গেছে যে আমাদের এখানে একটা ট্রিগার পয়েন্ট বলে একটা ট্রিটমেন্ট হয়, ট্রিগার পয়েন্ট থেরাপি। এই ট্রিগার পয়েন্ট ট্রিটমেন্টটা করলে মোটামুটি ধরুন একদিনেই এটাকে শোল্ডার জয়েন্টের এই লকটাকে খুলে দেওয়া যায়। এটা মানে হাত উঠছে না, ট্রিটমেন্টটা করলো, তার হাত এত দূর উঠে গেল, যে এসছিলো এত দূর হাত রেঞ্জ অফ মোশন নিয়ে, তার উঠে গেল এত দূর একটা সিটিংয়েই। হ্যাঁ, তো এটা করা যায়, একেবারে যে করা যায় না সেটা বলবো না, এটা করা যায়, পসিবল। তবে বারবার একটা কথা বলছি, এটা কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করে, হ্যাঁ, পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে।
আচ্ছা, এর সাথে কি পেন কিলার থাকে?
পেন কিলার সেইভাবে থাকে না আমাদের, কিন্তু ফার্স্ট অ্যাপ্রোচটা বা ফার্স্ট ট্রিটমেন্টটা নন মেডিসিনালি হয়, তারপরে তাকে প্রপার মেডিসিন যতটুকুনি যা দরকার মিনিমামটুকুনি তাকে প্রেসক্রাইব করা হয়।
একটা আপনার কাছে জানি যে ব্যথার যন্ত্রণা থেকে মানুষ মুঠো মুঠো ব্যথার ওষুধ খান, এতে কি শরীরের উপর কোনো প্রভাব পড়ে না?
দেখুন, প্রভাব তো পড়ে, প্রভাব তো দেখুন, যার ভালো করার ক্ষমতা আছে তার তো খারাপ করার ক্ষমতাও আছে, হ্যাঁ, এটা তো সবাই জানা আছে, সবাই জানে। তো প্রত্যেক জিনিসেরই, প্রত্যেক ওষুধেরই একটা নির্দিষ্ট মাত্রা আছে, নির্দিষ্ট ডোজ আছে। আমি কত কত এমজি করে খাবো বা কবার খাবো, কদিন খাবো, তো সেইটা ডাক্তারবাবুরা সঠিক ডোজ, সঠিক মাত্রা ঠিকঠাক করে, সঠিক দিন ঠিকঠাক করে যতটুকুনি দেবেন ততটুকুনি খেলে আমার মনে হয় না খুব একটা বেশি অসুবিধা হবে বলে। তবে নিজের ইচ্ছা মতন দোকান থেকে মুড়ি মুড়কির মতন ওষুধ কিনে ওই একটু ব্যথা হচ্ছে টপ করে খেয়ে নিলাম, এটা কিন্তু একেবারেই উচিত না এবং একেবারেই ঠিক নয়। তবে ব্যথার ওষুধটা যতটা কম খাওয়া যায় অতটাই ভালো।
একটা হচ্ছে এই যে সিজার হওয়ার পরে মেয়েদেরকে একটা স্পাইনাল কর্ডে একটা ইনজেকশন দেওয়া হয়,
হ্যাঁ, আপনি এটা একটা ভালো পয়েন্ট বলেছেন।
কারণ মানে এইটা দেখেছি আফটার সিজারের পর এইটা কিন্তু একটা যন্ত্রণা, মানে একটা অসহ্য যন্ত্রণা ভোগ করে সারা জীবন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, 100% আছে, 100% আছে।
এইটা থেকে কি মুক্তি পাওয়ার কোনো উপায় আছে?
এবং এই পেশেন্টটা আমি আজ পর্যন্ত প্রচুর দেখেছি। আমি মানে আপনাকে কাউন্ট করে বলতে পারবো না যে আমি কতজন এই রুগী ঠিক করেছি, রুগী ঠিক বলবো না, যাই হোক what ever. দেখুন, এটা না কি হয়, সিজার হওয়ার সময়, হ্যাঁ, বা ধরুন পায়ে কোনো অপারেশন হচ্ছে, হিপে কোনো অপারেশন হচ্ছে, তো শুধু যে মানে গাইনিতে বা মেয়েদের সিজারিয়ান হয় তা নয়, অন্য সার্জারিতেও আমরা ওটিতে একটা স্পাইনাল ব্লক দেওয়া হয়, কেমন, মানে পুরো অজ্ঞান না করে শুধু কোমর থেকে তলার পাটটা অবশ করা হয়, এটা অ্যানাস্থেশিয়া দেওয়া হয়।
একদম ছেলেদের অ্যানাস্থেশিয়া যেটা,
এটাই পদ্ধতি এবং এটা দিতে হবে। হ্যাঁ, আমি এই পদ্ধতিটাকে একেবারেই ভুল বলবো না। তো যাই হোক, এটার পরে একটা কোমরে ব্যথা হয় এবং সেটা বেশ তীব্র ব্যথা হয় এবং খুব কষ্টদায়ক। তো সেটাকে কমপ্লিটলি ঠিক করে দেওয়া যায়, ব্যথা একদমই কমিয়ে দেওয়া যায়, কমিয়ে দেওয়া সম্ভব। আমার কাছে এরকম প্রচুর রুগী এসেছে, তারা সুস্থ হয়ে হাসতে হাসতে সকলেই বাড়ি গেছে। দেখুন, আজকের ডেটে না পেন মেডিসিন বলুন, পেন ম্যানেজমেন্ট বলুন, এই ব্যাপারটা নিয়ে অল ওভার ওয়ার্ল্ডে বিরাট কাজ চলছে, প্রচুর কাজ চলছে। কারণ আজকের ডেটে যন্ত্রণাটা একটা বড় বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে সবার। হ্যাঁ, তো আজকের ডেটে একটু আগে আপনি যে বললেন না যে 60% লোকজনেরই ব্যথা, না 60% নয়, 90-95% লোকজনের ব্যথা, বাচ্চা থেকে বুড়ো সবার কোথাও না কোথাও দেখবেন তার ব্যথা আছে, কারুর হাতে, কারুর পায়ে, কারুর কোমরে, কারুর ঘাড়ে, কারুর হাঁটুতে ব্যথা আপনি প্রত্যেক বাড়িতে প্রত্যেকের মধ্যে খুঁজে পাবেনই পাবেন।
এটার কারণ কি? মানে
দেখুন, এর তো অনেক কারণ আছে, সব কারণ তো এত কম সময়ের মধ্যে বলা সম্ভব নয়। তো তার মধ্যে আমি দু একটা বলছি। তার মধ্যে বড় কারণ হচ্ছে দেখুন আমাদের খাওয়া দাওয়া। তো আমরা প্রপার খাওয়া দাওয়া তো করি না, এখন আমরা জীবের জন্য খাই, আমরা শরীরের জন্য খাই না, এক। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের activities in daily living, ADL বা আমাদের লাইফস্টাইল, হ্যাঁ, তো লাইফস্টাইলটা আমরা ভীষণভাবে আরামদায়ক করে ফেলেছি। হ্যাঁ, আমরা খাটতে মোটে চাই না, এক্সারসাইজ তো একদমই করি না, সময় নেই, ইচ্ছা নেই। তো এরকম বিভিন্ন কারণ। তারপরে আমাদের অকুপেশনাল হ্যাজার্ডও আছে, যেটা কাজের জন্য হয়। হ্যাঁ, তো এইগুলো সব মিলিয়ে আর কি এই ব্যথা যন্ত্রণাগুলোর প্রবলেম। তো আমরা যে জায়গাটায় ছিলাম, আমরা মূল জায়গা থেকে সরে গেলাম, যে আফটার সিজারিয়ান মানে post surgery low back pain. তো post surgery low back pain যেটা হয় না, অ্যানাস্থেসিয়া দেওয়া হয়, এটাতে কি হয়, এই অ্যানাস্থেসিয়াটা আমাদের স্পাইনের মধ্যে একটা মেডিসিন দেওয়া হয় থ্রু ইনজেক্টেবল, কেমন? তো যার ফলে ওই অবস্থা হয়। এটা করতে হবে, এটা না করলে তো অপারেশনটা করা যাবে না। তো কি হয় না, তো তখন লোকাল এরিয়ায়, স্পাইনাল এরিয়ায় যে মাসেল লিগামেন্ট, হ্যাঁ, পার্ট টিস্যু যেগুলো আছে, তারা একটু আঘাতপ্রাপ্ত হয়। তো পরবর্তীকালে তারা একটু রাগ করে, একটু অভিমান হয়, যে কারণে পরে একটা ব্যথা যন্ত্রণা, একটা লো back pain হয়। তো ওটা বড় ব্যাপার কিছু নয়, ঠিক হয়ে যায়, একদম ঠিক হয়ে যায়। ওটা নিয়ে এত কষ্ট পাওয়ারও কিছু নেই, আর এত মাথা ঘামানোরও কিছু নেই। হ্যাঁ, হয়তো আপনি জানেন না, আপনার কাছে সঠিক ইনফরমেশান নেই বলে আপনি কষ্ট পাচ্ছেন, আপনি এদিক ওদিক ঘুরছেন। সুতরাং ওটা নিয়ে অত ভাবার কিছু নেই, ওটা নিয়ে চিকিৎসা আছে, চিকিৎসা হয়, ঠিক হয়ে যায়।
তাহলে আপনি একটা বড় অঙ্কের মানুষকে একটা আশ্বাস দিচ্ছেন যে ভয় নেই, আপনি কোমরের যন্ত্রণা থেকে অন্তত সিজারিয়ান।
হ্যাঁ, এটা নিয়ে এত মাথা ঘামানোর কিছু নেই, এটা এত বড় সড়ো ব্যাপার কিছু নয়, এটা খুবই সামান্য ছোট ব্যাপার।
ঠিক।
এটা ঠিকঠাক মতন ট্রিটমেন্ট করলে এটা ঠিক করে দেওয়া যায়।
এবার আরেকটা যন্ত্রণা আসি, সেটা হচ্ছে ঘাড়ের যন্ত্রণা।
হ্যাঁ, ঘাড়ের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণাটাও প্রচুর লোকেদের মধ্যে দেখা যাচ্ছে।
ঘাড়ের যন্ত্রণা।
এর একটা বড় কারণ হচ্ছে, মানে আগে আমরা দেখতাম ঘাড়ের যন্ত্রণা কাদের বেশি হচ্ছে, যারা টিচিং প্রফেশনে আছে বা ওই ওরিয়েন্টেড, ওই ট্রেডে যারা আছে, যারা ঘাড় নিচু করে বেশি কাজ করে, সারাক্ষণ বই পড়ে বা সারাক্ষণ লেখালেখি করে বা ঘাড় নিচু করে কোনো কাজ করে, তাদের বেশি হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে আরও দুটো ক্যাটাগরির মানুষের ঘাড়ের যন্ত্রণা বেশি হচ্ছে। এখন ঘাড়ের যন্ত্রণা হওয়ার খুব ভালো মাধ্যম চলে এসছে মোবাইল। হ্যাঁ, আমরা সারাক্ষণ মোবাইল দেখে যাচ্ছি, তো মাথা নিচু করে মোবাইল দেখে যাচ্ছি, এর তো একটা এফেক্ট আছেই। আর সেকেন্ড থিং হচ্ছে, এখন ম্যাক্সিমাম পুরুষ বলুন মহিলা বলুন, আমরা টু হুইলার ট্রাভেল করি। তো টু হুইলার ট্রাভেল করতে গেলে স্কুটি চালান বা বাইক চালান, তাতে একটা হেলমেট মাথায় পরতে হয়, তার একটা যথেষ্ট ওজন আছে, কেমন?
হ্যাঁ,
এটা আমি কিন্তু আমার কর্মজীবন থেকে, প্র্যাকটিক্যাল লাইফ থেকে আমি দেখেছি, আমি নিজেও ব্যবহার করি, করতে হয়। তো একটা হেলমেটের ওজন মোটামুটি আমি আপনাকে বলছি যে 1200-1300 গ্রাম থেকে শুরু হয়, 1 কেজি 200, 1 কেজি 200 300 থেকে শুরু হচ্ছে, 1.5 কেজি, 1 কেজি 800 পর্যন্ত হেলমেট আছে। যত ভালো হেলমেট নেবেন, যত বেশি প্রোটেকশান নেবেন, তার তত ওজন বেশি হবে। এবার আপনি একটা জিনিস চিন্তা করুন, কন্টিনিউয়াসলি আমি মাথার মধ্যে একটা 1 কিলো 200, 1 কিলো 300 বা 1.5 কিলো একটা ওজন কন্টিনিউয়াসলি চাপিয়ে রেখে দিয়েছি। শুধু চাপিয়ে রেখে দিইনি, আমি বাইকটা চালাচ্ছি, তার যে জার্কিংটা আমার কিন্তু হেলমেটটা কন্টিনিউয়াসলি জার্কিং হচ্ছে এবং আপ ডাউন আপ ডাউন করছে বা নড়ছে। তো কি হয় না, আপনি দেখেছেন না ভাইব্রেটার দিয়ে ব্রিজ ভাঙে, হ্যাঁ, ঢালাই ইয়ে ভাঙে ভাইব্রেটার দিয়ে।
হুম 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 হুম। আচ্ছা,
তো সেখানে তো কোনো ধারের ব্যাপার নেই, সেখানে তো ভাইব্রেশন, স্ট্রোক করছে, স্ট্রোক হ্যামারিং করছে। ওই হ্যামারিং অ্যাকশানটা কিন্তু আমাদের সার্ভাইকাল স্পাইনে হয়। তো এটাকে অ্যাভয়েড করা যাবে না। হেলমেট তো পরতেই হবে, হেলমেট না পরে কিন্তু কেউ টু হুইলার চালাবেন না, ফর সেফটি মেজার। হ্যাঁ, হেলমেট আপনাদের পরতেই হবে। তো হেলমেট পরলেও এই প্রবলেমটা কিন্তু দেখা যায়। তো এটা নিয়ে বেশি মাথা ঘামানোর কিছু নেই। বেশি
তাহলে সুস্থ হওয়ার রাস্তা বলুন।
অবশ্যই আছে সুস্থ হওয়ার রাস্তা। এর জন্য আপনি চেষ্টা করবেন যতটা কম বাইক চালানো যায়। এর জন্য আপনি নিয়মিত কিছু ঘাড়ের এক্সারসাইজ করতে পারেন। আপনি পাতলা বালিশ মাথায় দিয়ে শোবেন, মহিলারা চুলের খোপা খুলে পাতলা বালিশ মাথায় দিয়ে শোবেন। হ্যাঁ, ব্যথা হলে একটু গরম সেঁক দিতে পারেন। আর একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, একটু ঘাড়ের সার্ভাইকাল মুভমেন্ট এক্সারসাইজগুলো একটু যদি করেন, আশা করি আপনি ভালো থাকবেন। তারপরেও যদি ব্যথা যন্ত্রণা হয়, কষ্ট হয়, চিন্তার কিছু নেই, আমি তো আছি।
একটা বিরাট আশ্বাস দিলেন যে আমি তো আছি। হেলমেট ছাড়াও অনেকের এই ঘাড়ের যন্ত্রণা থাকে।
আপনি খোঁজ নিয়ে দেখবেন তারা কিন্তু মানে সারাদিনে বেশিরভাগ টাইমটা তারা মোবাইল অ্যাক্সেস করছে বা লেখালেখির কাজ করছে, মানে মাথা ঝুঁকিয়ে কাজ করছে। হ্যাঁ, আমি একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে, আমার এক্স্যাক্ট ওজনটা এখন মনে পড়ছে না। ধরুন আমাদের মাথার ওজন যদি 4 কিলো হয়, এক্সাম্পল দিচ্ছি, আমাদের মাথার ওজন যদি 4 কিলো হয় নর্মাল পজিশানে, সেটাকে যখন আমি মাথা ঝুঁকিয়ে মোবাইলটা দেখছি না, সেই ওজনটা বেড়ে চলে যাচ্ছে 6 কিলো, 5.5 কিলো। এটা আমি এক্সাম্পল দিলাম, মানে এটাকে কেউ পারফেক্ট রিডিং ধরবেন না, এটা এক্সাম্পল দিলাম।
ভয়ঙ্কর ব্যাপার।
তো কি হচ্ছে না, এই যে এক্সট্রা ওজনটা গ্র্যাভিটির ফেভারে, যখনই মাথাটা গ্র্যাভিটির ফেভারে যাচ্ছে তখনই ওজনটা বেড়ে যাচ্ছে। এই যে এক্সট্রা ওজনটা, এই এক্সট্রা ওজনটা তো আমাদের সার্ভাইকাল স্পাইনকে ক্যারি করতে হচ্ছে। ও তো এই 4 কিলো ওজনের জন্যই তৈরি,
একদম একদম।
স্ট্রাকচারটা তো, কনস্ট্রাকশনটা তো ওপরওয়ালা সেইভাবেই করে দিয়েছেন। তো আপনি 4 কিলো ওজনের ওপরে আপনি একটা 1.5 কিলোর হেলমেট সারাক্ষণ পরে রয়েছেন, আবার ওই 1.5 কিলোর হেলমেটে ভাইব্রেশনটা আরও 1.5 কিলোর হচ্ছে, মানে 1.5 প্লাস 1.5, 3 কিলোর হ্যামারিং দিচ্ছেন।
তাহলে ঘাড়ে যন্ত্রণা হলে একবার ডাক্তার দেখানোর দরকার আছে। শুধু
ঘাড়ে যন্ত্রণা হলে আমি প্রত্যেককে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখুন, আপনাদের কারুর কোনো সমস্যা হলে, কারুর কোনো ব্যথা যন্ত্রণা বলুন বা যে কোনো রোগের যে কোনো সমস্যা হলে না, অল্প থাকতে থাকতে ডাক্তারের কাছে যাবেন, ফার্স্ট টাইমে যাবেন।
আমি দেখেছি ম্যাক্সিমাম ক্ষেত্রে, এটা মহিলাদের ক্ষেত্রেই দেখেছি, আমাদের বাড়ির মায় বোনেরা তারা ভাবেন কি না ঠিক আছে হয়েছে, আমি কদিন দেখি, আমি একটু এইটা খেয়ে দেখি, ওটা লাগিয়ে দেখি, ও পাড়ায় ওই ও ওইটা বললো, ও ওইটা বললো, ওইটা একটু করে দেখি, গেলেই তো এক্ষুনি টাকা খরচা হবে। তো এই করতে গিয়ে ওনারা টাকা বাঁচাতে গিয়ে কি হয় না, জিনিসটাকে, ছোট্ট জিনিসটাকে এত বাড়াবাড়ি বা এত জটিল করে নিয়ে আসেন, যেটা কিনা আমার একদিন বা দুদিন বা তিন দিনে হয়ে যেত, সেটা আমাকে লাগিয়ে দিল 3 সপ্তাহ।
একদম
তাহলে ছোট্ট জিনিসটাকে তাদের ভুলের জন্য এত বড় করে দিল টেনে। আরেকটা বলছি, দেখুন এখন ডাক্তার সবাই, আপনি ট্রেনে, বাসে, চায়ের দোকানে, পাড়ার মোড়ে মাথায়, অটো স্ট্যান্ডে, আপনি যেখানে যাবেন সেখানেই সবাই ডাক্তার। আপনার কোনো প্রবলেম হয়েছে, একবার যদি এই কথাটা আপনি মুখ ফসকে বলে ফেলেন, তো সাজেশানের পর সাজেশান, ঝুড়ি ঝুড়ি সাজেশান, অত সাজেশান আসবে না। সো মাঝে মাঝে মনে হয় যে আমরাই বোধহয় কিছু শিখতে পারিনি এখনও, হ্যাঁ আমাদের বোধহয় নতুন করে আবার ওনাদের কাছে গিয়ে শেখা উচিত। What ever, proper doctor দেখিয়ে তার সাজেশান অনুযায়ী যা করার করবেন।
একদম একদম
এটা বললো, ও ওটা বললো, ও এই বললো এই ব্যায়াম করে দেখ, ও বললো এই ওষুধ খেয়ে দেখ, ও বললো এই তেলটা লাগিয়ে দেখ, ও বললো এই মালিশটা লাগিয়ে দেখ। হাত জোর করে বলছি, অনুরোধ করে বলছি, করবেন না। এতে কি হয় না, জিনিসটা আরও জটিল হয়ে যায়, আমাদের কাজ বেড়ে যায়, আমাদের চিকিৎসা করাটা কঠিন হয়ে যায়। যেটা আমরা সহজেই ঠিক করতে পারতাম সেটা আরও কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। ছিল আপনার হয়তো সার্ভাইকাল মাসেল স্প্যাজম, সেখান থেকে আপনি এত কমপ্লিকেটেড করে দিলেন, সার্ভাইকাল নিউরোপ্যাথি হয়ে গেল, তো নার্ভের পেন চলে এলো, নার্ভ ইনভলভ হয়ে গেল। নার্ভ ইনভলভ হয়ে গেল মানে ট্রিটমেন্টটা অনেক বড় হয়ে গেল।
একদম।
সো আমি হাত জোর করে অনুরোধ করছি, এটা করবেন না। যে আপনি যে কোনো জায়গায় যে কোনো ডাক্তার দেখান, ডাক্তার দিকে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আপনি তিনি যেরম যেরম বলবেন সেরম সেরম চিকিৎসা করেন।
আরেকবার আসি, সকালবেলা উঠেই পায়ের যন্ত্রণা, হাঁটু মানে গোড়ালির যন্ত্রণা, পা ফেলতে পারেন না।
হ্যাঁ, দামি ঘড়ি পরি, দামি মোবাইল ব্যবহার করি, দামি জামা প্যান্ট পরি, বাট আমরা জুতোটা অলওয়েজ কম দামি কিনি। জুতোর পিছনে খরচা করতে আমাদের খুব গায়ে লাগে। এটা করবেন না, এটা কিন্তু ভয়ঙ্কর পায়ের জন্য, ফুড হেলথের জন্য খুব ভয়ঙ্কর। এবং গোড়ালিতে যে ব্যথার কিন্তু বড় একটা কারণ হচ্ছে জুতো।
গোড়ালিতে রেট্রোক্যালকেনিয়াল বার্সাইটিস হতে পারে, রেট্রোক্যালকেনিয়াল স্পার হতে পারে, প্ল্যান্টার ফ্যাসাইটিস হতে পারে, হিল প্যাড ইঞ্জুরি হতে পারে। তো জুতোটা একটু ঠিক করবেন। আর খালি পায়ে যাদের গোড়ালি ব্যথা আছে তারা নরম জুতো ব্যবহার করবেন, ঘরেও নরম জুতো পরবেন, বাইরেও নরম জুতো পরবেন। একটু গরম সেঁক নিতে পারেন, হ্যাঁ, বা আপনি একটু বরফের সেঁকও নিতে পারেন, আর একটু এক্সারসাইজ করতে পারেন। আর ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই পরামর্শ করে সঠিক চিকিৎসা আপনি করান।
কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করে কোথায় কিভাবে যোগাযোগ করবে একটু যদি বলে দেন।
হ্যাঁ, আমার নিজস্ব ক্লিনিক আছে, Prishani Health Point. নামটা আরেকবার বলে দিচ্ছি, Prishani Health Point, PRISHANI, Prishani Health Point, Harinavi, Rajpur Sonarpur পৌরসভার পাশে, হরিনাভি পোস্ট অফিসের বিপরীত গলিতে। আপনি গুগলে টাইপ করলে দেখতে পাবেন Prishani Health Point, আপনাকে রোড ম্যাপও দেখিয়ে দেবে, বা আপনারা ফেসবুকে গিয়ে ইনস্টাগ্রামে গিয়েও আপনি Prishani Health Point type করলেও আপনি পেয়ে যাবেন, অসুবিধা কিছু নেই। এছাড়া আপনারা আমাকে বারুইপুরেও পাবেন বাই অ্যাপয়েন্টমেন্ট, আপনারা আমাকে গাঙ্গুলি বাগানে পাবেন, আপনারা আমাকে সন্তোষপুরে পাবেন, আপনারা আমাকে কালীঘাটে পাবেন।
অসংখ্য ধন্যবাদ বাবু, ডাক্তারবাবু আপনাকে আজকে অনেকটা মূল্যবান সময় আমাদের দিলেন।
ধন্যবাদ আপনাকেও, আপনি একটা সঠিক বার্তা মানুষের কাছে পৌঁছে দিলেন, মানুষের কাছে তুলে ধরলেন। তো নমস্কার।
কেমন লাগলো আপনাদের ডাক্তারবাবুর কথা? কি ঘাড়ের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, কিংবা হাঁটু কিংবা গোড়ালি? অনেকেই তো একদম শিরদাঁড়ার যন্ত্রণায় ছটফট করছেন। তাহলে আমি দেখুন এই নিচে না একটা স্ক্রল আমি একদম প্রথম থেকে আপনাদের চালিয়ে দিয়েছি এবং এখানে ডাক্তারবাবুর নাম্বার আমি ওনার অনুমতি নিয়েই ওনার নাম্বারটা আমি এখানে দিয়েছি এবং চেম্বারের ঠিকানাও দেওয়া আছে। সুতরাং একটা ফোন করে চলে যান। ডাক্তারবাবুর কথায় তিনি ব্যথার জাদুকর। চলুন না একবার দেখাই যাক। আর শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।